এগুলো কাট পেঁয়াজ বসানো হবে আজকে পটলের এই বেডের মাথায় মাথায়, এগুলো কালি হবে সেই পেঁয়াজ। নিলেন।
বাড়ির পেঁয়াজ ছিল খানিকটা, ওই বড় খেতে বসিয়ে দিয়েছি, সেগুলোর গাছ বেরিয়ে গিয়েছে। এগুলো আবার নতুন করে কালকে হাটের থেকে কিনে নিয়ে এসেছে, আজকে আবার এই খেতে বসানোর জন্য এই আসা হয়েছে। বৃষ্টিতে মাটি এঁটে গেছে, ওই জন্য একটু নিড়েন দিয়ে খুঁড়ে নেওয়া হচ্ছে। সব চারা বার হয়ে গেছে, একটু খুঁড়তে হবে সাবধানে, চারাগুলো নালে নষ্ট হয়ে যাবে। যে জায়গায় গর্ত করা রয়েছে সেই জায়গায় পেঁয়াজ ছড়িয়ে নেওয়া হচ্ছে। খোঁড়া জায়গাগুলো একটা একটা করে পেঁয়াজ এই ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এবার বসিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ একটু মাটির মধ্যে পুঁতে দিলেই চারা বার হবে। এই আমাদের পটল ক্ষেতের ধারে একটা বড় বট গাছ আছে। এই বট গাছে কত রকমের পাখি ডাকছে, ঘুঘুর ডাক, কোকিলের ডাক, শালিকের ডাক, কত রকমের পাখি। এত ডাকা ডাকছে, মাথা একদম ধরে যাচ্ছে। পাখির ডাকে মাথা খারাপ। আবার পাড়ায় একজনাদের বাড়ি কি অনুষ্ঠান হচ্ছে জানি না, গান চালিয়েছে, এই আওয়াজে কিছুই শোনা যাচ্ছে না। আর এই পেঁয়াজ দেখতে দেখতে অনেকটাই বসানো হয়ে গেছে।
এগুলো কাঠ পেঁয়াজ, এরকম ঝাড় ঝাড় হবে আর এতে কালি হবে। এখানে এই যে এখান থেকে শেকড় ছাড়বে, এখান দিয়ে চারা বার হবে। এটা উপরে দিয়ে বসাতে হবে।
পটলের চারা মরে গেছে, এই জায়গায় মেয়ের দিয়ে চারা বসিয়ে নিচ্ছে।
সোজা করলে এটা
এই ক্যারি ক্যারি খুলেছিস?
হ্যাঁ খুলে দিতে।
ও খুলতে পারে ও। লে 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 তাড়াতাড়ি চাপ।
মাটিগুলো সব গোড়ায় তুলে দে,
ও চেপে উল্টে দিচ্ছে।
ওইটা দেখ বেশি ভালো হয়।
মেয়ে বসে তো ওইটাই ভালো। আর ঝুড়ি সরাও। সব বসানো হয়ে গেছে এই খেতে, আর অল্প কটা আছে, ওই খেতে যেতে হবে, এখানে আর জায়গা নেই। ওই কটা বসালেই হয়ে যাবে এখানে।
হয়ে গেছে।
হ্যাঁ, এই এই কটা এইদিকে হয়ে গেছে, হয় ওইদিকে হয়ে গেছে।
শেষ।
এবারে ওই খেতে যেতে হবে, এখন এতটা আছে।
এগুলো হচ্ছে গিয়ে বাড়ির পেঁয়াজ, সুদসাগর ঢেমা পেঁয়াজ, মোটা মোটা।
এই দেখো হয়েছে কি পটল বসানি।
হ্যাঁ হ্যাঁ।